একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই চমৎকার বিষয়টি হলো, মাত্র 4 লাইনে ছড়ার মাধ্যমে প্রত্যেকটি স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণকে আমরা বলে দিতে পারবো যে কোনটি কোন শ্রেণীর বর্ণ, উচ্চারণ স্থান অনুযায়ী কোনটি কণ্ঠবর্ণ, কোনটি তালব্য বর্ণ, কোনটি মূর্ধন্য বর্ণ, আমরা এক মুহূর্তে নিমেষে বলতে পারবো। তার জন্য আমাদেরকে প্রত্যেকটি আলাদা আলাদা করে বর্ণগুলোকে মনে রাখতে হবে না যে এটা এই বর্ণ। মাত্র ছোট্ট একটা ছড়া 4 লাইনের মধ্যে শিখে নিতে পারবো। তাহলে শিখে নেওয়া যাক বিস্তারিত না গিয়ে। আর হ্যাঁ, আমরা যে বাংলা বর্ণ বলছি, কখনো আবার ধ্বনি বলছি, এই ধ্বনি আর বর্ণটা একটু না বললে হয় না। আমি মুখে যে বর্ণকে উচ্চারণ করছি সেটা হচ্ছে ধ্বনি, আর সেই ধ্বনিকে যখন লিখে দিব, যখন লিখিত রূপ পেয়ে যাবে, সেটা হয়ে যাবে বর্ণ। যেরকম দেখো, আমি এ উচ্চারণ করলাম, এই যে এ উচ্চারণ করছি এটা হচ্ছে ধ্বনি, কিন্তু যখন এটাকে লিখে দেব তখন হয়ে গেল এটা বর্ণ। তাহলে ধ্বনি আর বর্ণের মধ্যে আশা করি আর কোনো অসুবিধা নেই। ব্যঞ্জন বর্ণকে সাধারণত আমরা দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী আর একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুসারে। উচ্চারণ স্থান অনুযায়ী কোনটি কোন শ্রেণীর বর্ণ এটা তো আমরা শিখবই। একই সাথে স্বরবর্ণ কোন কোন, কোনটি কোনটি কোন বর্ণ সেটাও সঙ্গে শিখব। এক কথায় বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ বা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান সেই হিসাবে কোনটিকে কোন বর্ণ হিসাবে চিহ্নিত করব সেটা এখন শিখব। তাহলে ছড়াটা আগে শুনে নাও। ছড়াটা কি? এই যে মাত্র 4 লাইনের ছড়া রয়েছে, ছোট্ট দেখা একটি ছড়া, এই ছড়ার মধ্যেই লুকিয়ে রয়েছে কোনটি কোন শ্রেণীর। ছড়াটি হচ্ছে বর্ণ। অ আ কহ কণ্ঠ, অ আ কহ কণ্ঠ, ই ইচ যশ তালু, রিট রস মূর্ধা, তলস দন্ত, উ উপ ওষ্ঠ, এ ঐ কণ্ঠ তালু, ও ঔ কণ্ঠস্থ, অন্তস্থ ব দন্তস্থ।
একেবারে সিম্পল, এই মাত্র চার লাইন। অ আ কহ কণ্ঠ, ই ইচ যশ তালু, রিট রস মূর্ধা, তলস দন্ত, উ উপ অষ্ঠ, এ ওই কণ্ঠ তালু, ও ঔ কণ্ঠস্থ, অন্তস্থ ব দন্তস্থ। তাহলে দেখি এবার যে কিভাবে প্রত্যেকটি বর্ণ এই চারটি লাইনের মধ্যেই ঢুকে রয়েছে, সেটাই এখন আমরা নজর দেব। অ আ, অ আ, কহ কণ্ঠ, কহ অর্থাৎ ক যেটা এখানে বলা আছে, আমরা এই যে ব্যঞ্জন বর্ণ রয়েছে এখান থেকে ম পর্যন্ত এটিকে আমরা বর্গীয় ব্যঞ্জন বলি, আর নিচেরটাকে বলি অন্তস্থ ব্যঞ্জন। তাহলে যখনই ক বর্গীয়, তাহলে ক প্রথম বর্ণের নাম অনুসারে বর্গের নামকরণ করা হয়। তাহলে ক বর্গ বলতে গেলেই ক থেকে উ পর্যন্ত, চ বর্গ বলতে গেলেই চ থেকে ইয় পর্যন্ত। ক্লিয়ার? তাহলে অ আ হয়ে গেল। ক হ, ক মানে এই পাঁচটি বর্ণ, ক হ, হ এবং এই যে হ, তাহলে এখানে পাঁচটি, এখানে একটি ছটি, অ এবং আ, টোটাল আটটা বর্ণকে আমরা বলছি কণ্ঠবর্ণ, কারণ এদের উচ্চারণ যে স্থান সেটা হচ্ছে কণ্ঠ। আমাদের কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এসব নিয়ে হচ্ছে বাকযন্ত্র। এদের সাহায্যেই আমরা বর্ণগুলিকে উচ্চারণ করে থাকি। তাহলে কণ্ঠ পর্যন্ত হয়ে গেল। এবার দেখো ই ইচো যশ তালু, ই ইচো, এটা হচ্ছে হ্রস্ব ই, আবার এখানে রয়েছে হ্রস্ব ই, ইচো দীর্ঘ ই আছে, দীর্ঘ ই, চ আছে মানে চ বর্গ, এই যে হচ্ছে চ বর্গ, যার উচ্চারণের স্থান হচ্ছে তালু। তালুর সাহায্যেই সাধারণত এই বর্ণগুলো উচ্চারিত হচ্ছে। যশ অন্তস্থ জ, এই যে অন্তস্থ জ এবং তালবস্য তালু। তাহলে এটা হচ্ছে এক লাইন হয়ে গেল, অ আ কহ কণ্ঠ, ই ইচ যশ তালু। নেক্সট লাইন, রিট, স্বরবর্ণ রি, ট আছে, এই যে ট, তাহলে ট মানে ট বর্গ। তাহলে আবার এই ট বর্গ, এই পাঁচটি বর্ণ এখানকার, যার প্রধান উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধন্য। তাহলে রিট হয়ে গেল রস, র হচ্ছে এই যে র, দন্তস্ব, এই যে দন্তস্ব, তাহলে রিট রস মূর্ধা, এটা হচ্ছে মূর্ধন্য বর্ণ, কারণ এই সমস্ত বর্ণগুলো মূর্ধার সাহায্যেই উচ্চারিত হয়, তাই এদেরকে মূর্ধন্য ধ্বনি বা বর্ণ বলা হয়। তারপর হচ্ছে তলস দন্ত। তলস, ত মানে আবার ত বর্গ, এই যে ত বর্গ, ল, এই যে ল, দন্তস্ব, এখানকার দন্তস্ব, তলস দন্ত। তাহলে দ্বিতীয় লাইন হয়ে গেল। উ উপ ওষ্ঠ, উ স্বরবর্ণ হ্রস্ব উ এবং দীর্ঘ উ, স্বরবর্ণ হ্রস্ব এবং দীর্ঘ উ, তার সাথে হচ্ছে প বর্গ, এটা হচ্ছে অষ্ঠ, প বর্গ। তাহলে উ উপ অষ্ঠ, এ ওই, স্বরবর্ণ এ ওই, এ ওই কণ্ঠ তালু, অর্থাৎ কণ্ঠ এবং তালু উভয়ের সাহায্যেই আমরা এ এবং ওইকে উচ্চারণ করে থাকি। তাই এই এ এবং ওই এই দুটোকে কণ্ঠ তালব্য বর্ণ বলা হয়। ও ঔ কণ্ঠস্থ, ও ঔ, এই যে ও ঔ, ও ঔ কণ্ঠস্থ, কণ্ঠ প্লাস ওষ্ঠ, এই দুইয়ের সাহায্যে উচ্চারণ করে থাকি, তাই ও এবং ঔকে কণ্ঠস্থ বর্ণ বলা হয়। অন্তস্থ ব, অন্তস্থ ব হচ্ছে দন্তোষ্ঠ, অর্থাৎ দন্ত প্লাস ওষ্ঠ, দুইয়ের সাহায্যে আমরা উচ্চারণ করি, তাই অন্তস্থ বকে দন্তস্থ বর্ণ বলা হয়। তাহলে সত্যি কি ম্যাজিক না? মাত্র চার লাইনে, এই চার লাইনেই আমরা প্রত্যেকটা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ বা স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি চার লাইনের সাহায্যেই ছোট্ট একটা ছড়ার মাধ্যমে আমরা কোনটি কোন শ্রেণীর বর্ণ উচ্চারণ স্থান অনুযায়ী সেটা আমরা নির্ণয় করতে পারছি। এবং এটা বেশ কম্পিটিশানে কার্যকরী। পরীক্ষায় হামেশাই দেখা যায় একটা বর্ণ দিয়ে দিয়েছে, চারটি অপশন দিয়ে দিয়েছে, এটা কণ্ঠ বর্ণ না এটা তালব্য বর্ণ না এটা মূর্ধন্য বর্ণ, কোনটি? তাহলে এই চারটি মাত্র লাইনের মধ্যেই আমরা যে 11টি স্বরধ্বনি রয়েছে, কোনটি কোন শ্রেণীর বর্ণ উচ্চারণী স্থান অনুযায়ী, কোনটি কোন ব্যঞ্জন বর্ণটি উচ্চারণী স্থান অনুযায়ী আমরা কি বলে থাকি বা কোন বর্ণকে আমরা কি অভিধা দিয়ে থাকি, উচ্চারণী স্থানে কোনটি কোন শ্রেণীর বর্ণ, তাই এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের মনে রাখার জন্য এবং পরীক্ষাতেও এখান থেকে সাধারণত একটি কমন পড়েই থাকে। যার জন্য college, university, SSC, MSc, PSC, NET SET প্রত্যেক শিক্ষার্থী বন্ধুর কাছে এই শিক্ষণীয় ভিডিওটি খুবই কার্যকরী এবং তোমাদের পরীক্ষাতে আজকের এই টপিকটি অবশ্যই অবশ্যই সহযোগিতা করবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এরকম শিক্ষণীয় পোস্ট বা ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। ধন্যবাদ।